চেহারা দেখে কখনোই কোনো কিছু জাজ করতে যাবেন না। চেহারা দেখে জাজ করলে গল্পটা ঠিক মাকাল ফলের মতোই হবে। কথাটা কেন বলছি? তাহলে পুরো ভিডিওটা দেখুন। একটা কাক ভালোবেসেছিল একটা ময়ূরকে। সে প্রায়ই ময়ূরের পিছে পিছে ঘুরে বেড়াতো। ময়ূর সেটা বুঝতে পারলেও না বোঝার ভান করে কাককে এড়িয়ে চলত। এভাবেই দীর্ঘদিন কেটে যায়। একদিন ময়ূর তার বাসার সামনে একটি হলুদ খাম দেখতে পেল। সেই খামের ভেতরে ছিল একটি ছোট্ট কালো রঙের ফুল। ময়ূর বুঝতে পারল এই ফুল কাকেই পাঠিয়েছে। কয়েকদিন পর কাকের সাথে ময়ূরের দেখা হলো। ময়ূর বলল, তোমার শরীর যেমন কালো, ঠিক তেমনই তোমার রুচিটাও কালো। তাই তো এত সুন্দর সুন্দর রঙের ফুল থাকতে তুমি কালো ফুল পাঠিয়েছ।
ধরুন আপনি ইউটিউবে বা ফেসবুকে ভিডিও
কাক ময়ূরের কথা শুনে কষ্ট পেয়ে চলে গেল। তারপর বেশ কিছুদিন ময়ূরের আর কাকের সাথে দেখা হলো না। সপ্তাহ কেটে গেল, মাস কেটে গেল, বছর কেটে গেল, কিন্তু কাকের কোনো খোঁজ পেল না ময়ূর। তবে ময়ূরও কাককে খুঁজতে যায়নি। বেশ কয়েক বছর পর হঠাৎ কাকের সাথে ময়ূরের দেখা হয়ে গেল। ময়ূর বলল, আমার রূপ দেখে সবাই আমাকে ভালোবাসতে চায়, তুমিও তো চেয়েছিলে, তবে আমাকে জয় করার চেষ্টা করোনি কেন তুমি? কাক জবাব দিল, তোমার সাথে জীবনে একদিনই আমার কথা হয়েছিল। তুমি যতদিন আমার সাথে কথা বলনি ততদিন ভেবেছিলাম তোমার সুন্দর রূপের আড়ালে একটা সুন্দর মনও আছে। কিন্তু যখন দেখলাম ফুলের মতো জিনিসটাকেও তুমি রং দেখে বিচার করো, তখনই বুঝেছিলাম আমি মরীচিকার পেছনে ছুটছি, তাই নিজেকে সরিয়ে নিয়েছি।
ধরুন আপনি ইউটিউবে বা ফেসবুকে ভিডিও।
ময়ূর বলল, এখন যদি তোমাকে পেতে চাই তবে কি তুমি আমাকে ভালোবাসবে? কাক বলল, চোখের নেশা কেটে গেছে। চোখের নেশা কেটে গেলে ময়ূরের সৌন্দর্য আর চোখে ধরা পড়ে না। তখন ময়ূরকেও কাকের মতো লাবণ্যহীন মনে হয়। জীবনের আসল বাস্তবতা তখনই চোখের সামনে দীপ্ত হয়ে ওঠে। সেই বাস্তবতাটাই সঠিক পথের দিশা দেয়। বাস্তবতা ভুলে আবার আবেগে গা ভাসালে দিশাহীন নাবিকের মতো অথৈ সাগরে ঘুরপাক খাবো। তারপর কাক ও ময়ূর বিপরীত দিকে হাঁটা শুরু করলো। ধীরে ধীরে দুজনের দূরত্ব বাড়তে লাগলো। আর এই দূরত্ব যত বাড়ল, জীবন নামক সমুদ্র থেকে তারা তত বেশি মুক্তা সংগ্রহ করতে পারল। কি বুঝলেন? গল্পটা আমাদেরকে এটাই শিক্ষা দেয়, চেহারা দেখে কখনোই কাউকে বিচার করতে হয় না।
ধরুন আপনি ইউটিউবে বা ফেসবুকে ভিডিও।